আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ার বরকতে ভালো আছি। আজকে পুরাতন সালেহি আসল সাবেকি সাফা তেলেসমাতে সুলাইমানের তাবিজের কিতাব থেকে ৭২ ঘন্টার ভিতরে চালান দিয়ে বশীকরণ, ৭২ ঘন্টার ভিতরে চালান করে বশীকরণ করার জন্য যে কাজটি করা হয়, এই কাজটি নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ আজিজ, আপনি যদি নিয়ম মোতাবেক করতে পারেন 100% গ্যারান্টি, ইনশাআল্লাহ ফলাফল নিশ্চিত। আমার কাজগুলো কেমন হয় রেজাল্ট সেটা অবশ্যই আপনারা জানেন, যেহেতু ইউটিউবে অনেক হাজার হাজার ভিডিও আলহামদুলিল্লাহ এবং আমার প্রমাণ আছে। যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে নিতে পারেন, ইনশাআল্লাহ ফলাফল নিশ্চিত। তো মূল আলোচনাতে আমি চলে যাইব, তার আগে বলবো যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো আসেন মূল আলোচনাতে আমি যাই। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বা ভালোবাসা মানুষকে, সে যত কঠিন হৃদয়ের হোক না কেন, আপনি যদি চান যে যে কোনো মুহূর্তে আপনার ভালোবাসা মানুষকে আপনার কাছে হাজির করার জন্য, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই কাজটি আপনি করেন। এই কাজটি আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, আমি আপনাকে কিতাবে ৭২ ঘন্টা সময় দেওয়া আছে, ইনশাআল্লাহ এই ৭২ ঘন্টা সময় লাগবে না, তার আগেই ইনশাআল্লাহ আজিজ ৭২ ঘন্টা ৩ দিন, ইনশাআল্লাহ ৩ দিন লাগবে না, তার আগেই আপনার কাজের রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বাচ্চা গেল ভিডিওটা করো
তো এই কাজটি করার জন্য আপনার লাগবে কি, সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব।
জানি
এই কাজটি করার জন্য আপনার বেশি জিনিসের প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করেন।
না।
অরিজিনাল মেশকো জাফরান কালি আপনি সংগ্রহ করেন। এক নম্বর আপনি অরিজিনাল মেশকো জাফরান কালি আপনি সংগ্রহ করেন। দুই নম্বর আপনাকে ভোজ পাতা আপনি সংগ্রহ করেন। এখান থেকে আরেকটু বড় ভোজ পাতা আপনি সংগ্রহ করেন। যে আমি রুগীদের কাজের ক্ষেত্রে আমি ভোজ পাতাগুলো আনছি, যেন এই সপ্তাহে অনেকের কাজ রয়েছে, তো তাদের জন্য এই ভোজ পাতাগুলো আনা হয়েছে। ইনশাল্লাহ প্রত্যেকেরই কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ, আর প্রতিটা কাজের ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দেখছো?
তো আপনি এরকম ভোজ পাতার উপরে আমি স্ক্রিনে যে নকশাটা দিব, এই নকশাটুকু আপনাকে তিনটা নকশা লিখেন, মাত্র তিনটি নকশা আপনি লিখেন। নকশাগুলো লেখার আগে অবশ্যই আপনাকে ১০১ বার আপনি দুরূদ শরীফ পড়ে নেন, যে কোনো দুরূদ শরীফ পড়লে হবে, তবে দুরূদ ইব্রাহিম পড়লে সবচাইতে আপনার জন্য ভালো হবে। তো এই ১০১ বার দুরূদ শরীফ পড়ে নিয়ে তিনটা নকশা আপনি লেখেন ভোজ পাতার উপরে মেশকো জাফরান কালি দিয়ে। লেখার পরে আপনার কাজ হলো সূরা ফাতিহা, সূরা ফাতিহা আপনি 101 বার, 101 বার পরে নকশাটার উপরে আপনি ফু দেন। 101 বার পরে এই নকশার উপরে আপনি ফু দিয়ে এবার আপনার কাজ হয়েছে 101 বার আবার আপনি দুরূদ শরীফ পাঠ করেন, মানে আগে পরে আপনাকে 101 বার করে দুরূদ শরীফ পাঠ করেন, আমল কমপ্লিট করেন। করার পরে কাজের জাকাত রয়েছে, কাজের সদকা রয়েছে, সেটা অবশ্যই যারা কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তখন বলে দেওয়া হবে। আপনি একটা নকশা আপনি জোয়ার বাটার পানিতে আপনি ফেলে দেন, নদীতে নিয়ে ভাসিয়ে দেন, নদীতে জোয়ার বাটার পানিতে আপনি ভাসিয়ে দেন। 2 নম্বর নকশা আপনি পুরাতন কবরে মাঝখানে আপনি গেড়ে দেন। আর 3 নম্বর যে নকশাটা, ওই 3 নম্বর নকশাটা আপনার ভালোবাসা মানুষের চলাফেরা যে রাস্তা দিয়ে করে সেই চলাচল করার রাস্তায় আপনি দাফন করে দেন, গেড়ে দেন। অর্থাৎ যে রাস্তা দিয়ে আপনার ভালোবাসা মানুষরা যাওয়া আসা করে সেই রাস্তায় আপনি গেড়ে দেন। এই কাজটা আপনাকে করতে হবে যে চাঁদের প্রথম শনিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে আপনার কাজটা করতে হবে। আমি এখানে সরাসরি দেখাইতেছি। এই উল্টো নকশাটি মেশকো জাফরান ও গোলাপ জল দ্বারা ভোজপত্র অঙ্কন করবে। মোট 3টি নকশা অঙ্কন করবে। একটি জোয়ার বাটা নদীতে ভাসিয়ে দিবে, একটি পুরাতন কবরের মাঝখানে দাফন করবে, আর একটি কাঙ্ক্ষিত ব্যক্তির চলাফেরার রাস্তা দাফন করবে। এই সকল কাজগুলো চাঁদের প্রথম শনিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে করতে হবে। 72 ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি উপস্থিত হয়ে ছুটে আসতে বাধ্য হবে। আপনি চাইলে চাঁদের প্রথম শনিবার দিন আপনি অনেকগুলা নকশা আপনি লিখে রাখতে পারেন। লিখে রেখে আপনি ওগুলা এক মাস পুরা ব্যবহার করতে পারেন বা রোগীদের ক্ষেত্রে দিতে পারেন। যারা কাজ করেন নিয়মিত তাদের জন্য বলছি, আর যারা শুধুমাত্র নিজের কাজের জন্য ব্যয় করবেন তারা আরবি মাসের প্রথম সপ্তাহে শনিবার দিন আপনি কাজটা করবেন। আপনি এই কাজটা আপনি করার 72 ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে থাকুক ইনশাআল্লাহ সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।